চাটগাঁয়াদের দিলবর, এটা সবাই জানে।
ছেলেরা নারীর প্রেমে কয়বার পড়ে এটা একটু তাহলে বলেন।
বর্তমানে প্রেমিকা আছে।
আমি মনে করি বন্ধুর বউ মানে আমার বউ, আমার বউ মানে তার বউ।
তার প্রেমিকা।
আমরা ডিপ্লোমা স্টুডেন্ট, তাই ডিপ্লোম্যাটিক অ্যান্সার দিচ্ছি।
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের জন্য কিছু মজার প্রশ্ন রয়েছে, তার আগে আপনাদের নামটা?
আমার নাম হচ্ছে মোহাম্মদ নেহাল আহমেদ।
বিজয় দাস।
আপনাদের হোম ডিস্ট্রিক্ট?
আমি হচ্ছি এখন চট্টগ্রাম থেকে আসছি।
চাটগাঁইয়া? এই যে কি যেন বলে যে গমাসনি না, ভালো আছেননি?
গমাসানি।
গমাসনি। আর আপনি?
সিলেট।
সিলেটে। এটার জন্য কেমনে বলে? কেমনে বলে?
ভালো আছে।
ভালো আছেননি? সিলেটে শিখাই দিন আমাকে। প্রথম প্রশ্নটা আপনাদের জন্য, যে কোনো প্রশ্নের সহজ উত্তর কি?
জানি না।
জি জানি না।
সহজ উত্তর জানি না,
মনে নাই।
এটা কোনো কথা?
মনে নাই।
জানি না, আমি পারি না, আমি অনেক যেটা জিনিস জানি না সেটা জানি না।
সহজ উত্তর হচ্ছে জানি না। তার পরবর্তী প্রশ্নটা হচ্ছে ছেলেরা কয়বার প্রেমে পড়ে?
মানে?
প্রেমে তো পড়ে এখন কিভাবে বলবো বলেন?
কিভাবে বলবেন আবার? মুখ দিয়ে বলবেন, ভাষা ব্যবহার করে বলবেন।
চাইলে প্রত্যেকবারই প্রেমে পড়া যায় যদি প্রেমিকা মনের মতো হয়।
ও, প্রেমিকা যদি মনের মতো হয় তাহলে প্রত্যেকবারই প্রেমে পড়া যায়।
এইটা কেমন কথা?
ছেলেরা কয়বার প্রেমে পড়ে?
এখন প্রেম তো অনেক ধরনের আছে, এখন প্রেমের সংজ্ঞা অনুযায়ী ছেলেরা প্রেমে পড়তে পারে।
সংজ্ঞাটা একটা দেন তাহলে দর্শক শুনুক।
এখন দেখা যায় কি ছেলেরা বিয়ের পরে বউয়ের প্রেমে পড়ে, যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হয় তখন মায়ের প্রেমে পড়ে, যখন সন্তান ভূমিষ্ঠ হয় তখন সন্তানের প্রেমে পড়ে। এখন কোন প্রেমের ব্যাখ্যা চাচ্ছেন সেটার উপরে ডিপেন্ড করে ছেলেরা কখন কোন।
ছেলেরা নারীর প্রেমে কয়বার পড়ে এটা একটু তাহলে বলেন।
আপনি আমাকে কি বোঝাতে চাইছেন আমি ঠিক বুঝতে পারছি না।
দেখা যায় তো তিনবার।
কেমনে তিনবার?
প্রথমে মায়ের, তারপরে ওয়াইফের, তারপরে হচ্ছে যে নিজের। যদি
ডিপ্লোম্যাটিক অ্যান্সার কেন দিচ্ছেন? আপনার প্রেম করছেন কয়টা জীবনে?
ছি, এভাবে প্রকাশ্যে কেউ কি এসব কথা বলে?
প্রেম তো হয় নাই।
সিঙ্গেল?
Of course.
সব ভণ্ডামি ভণ্ডামি।
সত্যি সিঙ্গেল?
সন্দেহ আছে, আমার মনে হয় না সিঙ্গেল।
হ্যাঁ, আমারও সন্দেহ আছে।
চাটগাঁয়ারা মিথ্যা কথা বলে।
চালাক না হইলে দুনিয়াতে টেকা খুব কঠিন।
চাটগাঁ মিথ্যা কথা বলে।
চাটগাঁয়াদের দিল বড়, এটা সবাই জানে। চাটগাঁয়ারা মিথ্যা কথা বলে না।
মন যার বড় সেই ধনী।
তাই সিলেটিরা কয়টা প্রেম করে?
আমি তো ব্যক্তিগতভাবে করি না।
ব্যক্তিগতভাবে করেন না, বাট মানুষ হিসেবে করেন।
জি, মানুষ হিসেবে।
কয়টা?
কুছ ভি।
না, প্রেম তো মানুষ একটাই করে।
বাট প্রেমে কয়জনের পড়ছেন?
একজন।
কে?
বলো বাবাজি।
প্রেমিকা।
প্রেমিকার নাম কি?
আপনি সব খুলে বলুন।
নাম তো বলা যাবে না।
নাম বলা যাবে না। তাহলে প্রেমিকার নাম যদি ভুলে যান, প্রেমিকাকে কি নামে ডাকবেন?
লজ্জা লাগে।
আয় হায়, প্রেম করে প্রেমিকার নাম জানে না, তাও আবার নিক নেমে ডাকতে বলছি তাও বলতে পারতেছে না। তাহলে আপনি কেমন প্রেমিক পুরুষ?
কেসটা তুমি ধরেই ফেলেছো।
তা পার্সোনাল তাই বলবো না।
পার্সোনাল মানে একটা নিকনেমে ডাকবে, আদর করে ডাকবে, তাও আবার পার্সোনাল হয়ে গেল। তা আপনাকে তো একা ডাকতে বলেননি, সবার সামনে ইশারা দিয়ে কিভাবে ডাকতেন? ওগো শোনো না, এইভাবে?
এই এদিকে আসো, শোনো।
বারে বা,
মানে প্রেমিকার নাম যদি ভুলে যান তাহলে কি নামে ডাকতেন?
প্রেমিকা তো নেই, ইন ফিউচারে ওয়াইফ হবে, তখন ওয়াইফকে ডাক দিব।
এটা কেমন ডাইরেক্ট ঢিল মারতে চায়, একদম ডাইরেক্ট বিয়ে করতে চায় কেন? প্রেম করবেন, পটাবেন, চা খাবেন, ফুচকা খাবেন, বসবেন, গল্প করবেন, তারপরে না হয় বিয়ে করবেন।
ওরে তুমি কি কইতাছো ফাউলের মতো?
কারণ এইসব করতে তো খরচ আছে একটা, আমি তো খরচ বাঁচাইতে চাচ্ছি। আমি আমার বউকে, আমার যত প্রেম ভালোবাসা সব আমার ওয়াইফের জন্য রেখে দিছি। বিয়ের আগে করলে তো বউ তো কিছু পাবে না।
বোঝো না এই ব্যাপারটা।
এইটা হচ্ছে সহজলভ্যভাবে মেয়ে পায়ে গেলে ছেলেদের মর্ম থাকে না, এর জন্য বিয়ের পরে বউদের গলা পরে কর্কশ মনে হয়, তাই না?
আমার মনে হয় ঘটনা সত্য।
যদি আপনি ওটা যে মধুর হিসেবে নিতে পারেন তাহলে আপনার কাছে মধুর, আপনি যদি কর্কশ হিসেবে নেন তাহলে আপনার কাছে কর্কশ।
এটা আপনার উপরে, আমি কেন নিব, আমি তো মেয়ে।
এখন হ্যাঁ, এটা আমি ছেলেদের ক্ষেত্রে বুঝাইলাম যে যে যেভাবে নেয় আর কি।
যা বেটা, হাম্বা হাম্বা।
আপনাদের পরবর্তী প্রশ্নটা হচ্ছে, কোন জিনিস শুধুই বাড়ে কখনো কমে না?
কোন জিনিস শুধু বাড়ে কখনো কমে না?
শুধু বাড়ে,
আমার দিক থেকে আমার প্রেমিকার প্রতি ভালোবাসা।
Loyal boyfriend. আপনার
বয়স?
হ্যাঁ হ্যাঁ, ডিপ্লোম্যাটিক অ্যান্সার দিচ্ছে।
আপনি 10-এ 10 পাইছেন।
ডিপ্লোম্যাটিক অ্যান্সার দিলে হবে না তো।
আমার ডিপ্লোমা স্টুডেন্ট, তাই ডিপ্লোম্যাটিক অ্যান্সার দিচ্ছি।
ও ডিপ্লোমা। ডিপ্লোমা করে কি করবেন? বিয়ে করবেন? আপনি তো বিয়ে করবেন। হ্যাঁ,
কি বলছিস তুই?
তারপরে একটু কেরিয়ার সেটেল করতে হবে, তারপরে
কেরিয়ার তো করবেন, বাট বিয়ে করবেন।
হ্যাঁ, বিয়ে তো করতেই হবে, বিয়েই তো জীবনের লক্ষ্য। বিয়ে করার জন্যই তো পড়াশোনা।
ও আচ্ছা।
ওকে, তাহলে পড়াশোনা নিয়ে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে লেখাপড়া করে যে পরের উক্তিটি কি হওয়া উচিত?
সুন্দরী বউ পাইছে।
হ্যাঁ।
সত্যি?
লেখাপড়া করে যে বেশি বেশি প্যারায় ভোগে সে।
তাও সত্য।
দুজনের কথা কিন্তু ভিন্ন, বাট
যে পড়ালেখা করে সে বুদ্ধিশীল হয় বা বুদ্ধিজীবী হয়, আর সে সারাদিন প্যারার মধ্যে থাকে, তার চিন্তাগুলো সুচিন্তা হইলেও সে সারাদিন একটার পর একটা চিন্তা করতে থাকে।
তাই?
কথাটা ঠিকই বলেছেন।
আচ্ছা, সায়েন্সের মেয়েরা বেশি সুন্দরী হয় নাকি কমার্স আর্টসের মেয়েরা বেশি সুন্দরী হয়?
কোনোটাই না।
তাহলে বিয়ে করবেন কারে?
সায়েন্স আর্টস কমার্স সবগুলো বাদে যে আমার মনের মতন হবে তারে।
সায়েন্স আর্টস কমার্স বাদে, তার মানে যারা কিন্ডারগার্টেনে পড়তেছে তাদের।
এটা কি ধরনের পাগলামি?
মাথা চুলকান কেন? হ্যাঁ,
আমি আগেই বলছি যে আমি ডিপ্লোমা স্টুডেন্ট, তো বুঝে নেন আপনি, মানে ডিপ্লোম্যাটিক অ্যান্সার বুঝে নেন যে আমার ব্যাচমেট।
ডিপ্লোমেটিক ব্যাচমেট ও ডিপ্লোমা, ও ব্যাচমেটের সাথে রিলেশনে আছে সে, আর কেন সায়েন্স কমার্স আর্টসের দিকে তাকাবে?
সঠিক বলেছেন।
পরবর্তী প্রশ্নটা হচ্ছে, আপনার জীবন নিয়ে যদি সিনেমা বানানো হয় তাহলে সেই সিনেমার নাম কি হবে?
জীবনটাই বেদনা।
ইস, মিথ্যে কথা।
কি হবে?
কি হবে?
ভাবনা হবে, কারণ এত পরিমাণ যে ভাবতেছে তার জীবন মানে সিনেমার নামটাই হবে ভাবনা, তাই না?
ভাবনা না হলেও অন্য কিছু হইতে পারে।
কি হবে সেটাই তো জিজ্ঞেস করছি।
জানি না।
একতরফা ভালোবাসা।
ঠিক আছে।
একতরফা ভালোবাসা, যে নাকি প্রেম করে না তার একতরফা ভালোবাসা
হইতেই পারে, এমনও হইতে পারে যে একটা মানুষের প্রতি একটা অ্যাট্রাকশন থাকতেই পারে।
আছে,
ছিল এক সময়, এটা বয়সের সাথে সাথে এটা চলে যায়, এটা স্বাভাবিক।
But how it possible?
পরবর্তী প্রশ্নটা হচ্ছে, এক্স যদি ভূত হইতো তাহলে কি করতো?
এক্স নাই।
ধুর, আপনি বলেন।
আমারও এক্স নাই, তবে যদি হইতো বা যদি থাকতো, হ্যাঁ, তাহলে আমি তারে ভূত বানায় বলতাম আমার ফ্রেন্ডের কাছে যাও, ওর একটু ট্রিটমেন্ট দিয়া।
কি ট্রিটমেন্ট দিতেন?
আমার ফ্রেন্ডের মনের মতন সে যেরকম করে চায়।
না, এরকম নাও হইতে পারতো, যদি এক্স যদি থাকতো বা সে যদি ভূত হইতো তো তাকে দিয়ে ইউজ করার চেষ্টা করতাম যে আমার বন্ধু কার সাথে চ্যাটিং করতেছে রাতে, আমাকে নিয়ে সে খবরটা দাও। তারপর হচ্ছে কি আমার বান্ধবী কার সাথে কোন বয় কোন ছেলেকে ঘোরাচ্ছে নাচাচ্ছে, ওইগুলা জানার চেষ্টা করা উচিত।
কেউ হেলা ডালা না।
এরকম।
আচ্ছা আচ্ছা, আর আপনি যদি ভূত হইতেন তাহলে কি করতেন? মানে 24 ঘন্টার জন্য যদি আপনি ভূত হইতেন তাহলে কি কি করতেন?
আমি তো ক্যাটরিনা কাইফের বাসায় গিয়ে দৌড়াদৌড়ি করতাম।
ক্যাটরিনা কাইফ কেন?
ওই যে বললাম না, একতরফা অ্যাট্রাকশন, তার প্রতি একটা অ্যাট্রাকশন।
আপনি?
আমি ভূত হইলে আমি তো ভূত হিসেবে বাতাসে উঠতাম, আমার কি করার থাকতো?
হ্যাঁ, মানে বোধহয় বাতাসে উঠতো।
আমার বন্ধুর ইচ্ছা তো সুন্দর, ক্যাটরিনা কাইফের বাসায় যেত।
আচ্ছা, আপনাদের জন্য আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনার জিএফ যদি আলাদিনের জিন হইতো তাহলে কি তার কাছে কি কি চাইতেন?
But how it possible?
যেহেতু আমি পার্সোনালি চাইতাম সে যদি একটু দিনদার হয়, তারপর হচ্ছে একটু গোছালো হবে, আমাকে বুঝবে, তারপর হচ্ছে আমার ফ্যামিলিকে বুঝবে, এগুলাই, এর বেশি কিছু তো আর চাওয়া নাই।
দিনদার হয়,
ঠিক আছে ঠিক আছে।
তাও গার্লফ্রেন্ড চায় এখন?
গার্লফ্রেন্ড না, তাকে তো আমি বউ হিসাবেই, ওটাও তো
আমি তো বলছি যে আপনার গার্লফ্রেন্ড,
সরি গার্লফ্রেন্ড তো আর আমার নাই, ডিরেক্ট বিয়ে করা।
ডিরেক্ট বিয়ে করা মানে এসে আলাদিনের জিনরে বলতো তুমি আমার বউ হয়ে যা, আমি তোমার বিয়ে করতেছি, এই তো।
ওটা যদি ওর ফ্যামিলি মানতো বা আমার ফ্যামিলি মানে, তাহলে তো
উনি তো আলাদিনের জিন, ওনার আবার ফ্যামিলি কই থাকবে? আপনি উইশ করবেন।
হ্যাঁ,
লজিক আছে?
লজিক আছে।
আপনি বলেন যে আপনার গার্লফ্রেন্ড যদি আলাদিনের জিন হইতো তাহলে তার কাছে কি কি চাইতেন?
বলো বাবাজি।
যদি আমার গার্লফ্রেন্ড আলাদিনের জিন হইতো, আজকে বাসায় গিয়ে বলবো যে তুমি কি আসলে জিন?
আলাদিনের।
যদি সত্যি সত্যি জিন হয়ে থাকে তাহলে বলবো প্রচুর টাকা বের করো, তোমার চেরাগ থেকে আমরা হানিমুন করতে যাবে।
তার টাকা তো এভাবে বের হয় না।
চেরাগ, চেরাগ বলছি, আলাদিনের চেরাগ।
আর একটা তো টাকা বের হয় না।
আমি বলবো সেখান থেকে তো আমার ইচ্ছা অনুযায়ী যা খুশি তাই বলবো।
কারেক্ট।
হ্যাঁ, আপনি মনে হয় ফার্স্টে অ্যান্সারটা দিয়ে ভুলই করছেন, এখন এটা রিগ্রেট হচ্ছে না?
না না, ভুলের কিছু না, কিন্তু কথা হচ্ছে টাকাই তো সবকিছু না জীবনে।
তাহলে কি সবকিছু?
এই যে বললাম যে সে যে আমাকে বুঝবে আমি তাকে বুঝবো, কেন কথা হচ্ছে কি,
হ্যাঁ, এটা তো আপনি উইশ করে নেবেন যে তুমি আমাকে বুঝবা, তুমি আমাকে দেখবা, তাহলে উইশ করতেন এটা।
হ্যাঁ এটাই তো বললাম আমি প্রথমে কিন্তু বলছি এটা, কেননা টাকার যদি সবকিছু হইতো তাহলে কোটিপতিরা মনে ধরেন সব থেকে সুখী হইতো, কিন্তু দেখা যায় যে কোটিপতিরা কিন্তু সব থেকে সুখী না, কেননা তাদের মনে কোনো শান্তি নাই।
কে বলছে কোটিপতি সুখী না?
আমি শুনি নাই।
দেখেন আপনি হসপিটালে দৌড়ান, ফিজিওথেরাপির কাছে দৌড়ান, সাইকিয়াট্রিকের কাছে দৌড়ান,
আপনি ওইটুকু দেখেন কেন?
প্রমাণ দাও।
সাইকিয়াট্রিকের কাছে যান, কয়জন গরিব সাইকিয়াট্রিকের কাছে যায়?
সেটাই।
হ্যাঁ।
আপনাদের লাস্ট প্রশ্নটা হচ্ছে কোন জিনিস কাটলে বড় হয়?
চুল।
চুল কাটলে বড় হয়?
হ্যাঁ, কেটে দেখেন।
হ্যাঁ, চুল কাটলে বাড়ে, এই জন্য তো এতগুলো টাকা দিয়ে চুল দাড়ি কাটা লাগে দুদিন পরে পরে। এই যে আমার বন্ধুর দাড়ি বেরিয়ে বড় হয়ে গেছে।
আসলে কাটতে হবে।
আপনাদের প্রশ্ন এখানে শেষ। আপনারা এখান থেকে যে কোনো একটা এনভেলপ চুজ করেন।
চাটগাইয়া।
আচ্ছা, আপনারা আপনাদের ভাষায় কিছু একটা বলেন না আমাদের দর্শকদের।
আমি বলে দাও।
বলো।
আপনি তো সিলেটি, সিলেটি ভাষায় আগে বলেন, তারপর চাটগাঁয়ে জিজ্ঞেস করতেছি। চাটগাঁয়ের মন তো অনেক বড়, তো বড় মনে কি বলে সেটা দেখার পালা।
বলবো না।
না, আমি টানতাম না অন্তাকে, তুমি তোমার পছন্দ করে টানিলাও ওটা।
তুই টানো আর গান পরা যাই গান।
আর টানিলাও, তুমি তোমার মতন করে একটা লইলাও না, অতটা বাপ একটা কিছু নাই।
ও মানে এইটা নিয়ে কথাই বলছেন দুজন দুজনে? ও আচ্ছা, দেখেন তো কি আছে। হ্যাঁ দেখেন কি আছে।
তুমি দেখো, তুমি দেখো,
আঁকাও।
দেখো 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 দেখো।
কত আছে? 300 টাকা। কি করবেন 300 টাকা দিয়ে?
বন্ধু তো গার্লফ্রেন্ড আছে তো, গার্লফ্রেন্ডকে নিয়ে
আপনাকে দিবেন না?
না, বন্ধুর গার্লফ্রেন্ডের জন্য গিফট।
আমি আমার বন্ধুকে দিয়ে দিব এই 300 টাকা, সে জমায় রাখুক। প্রথমে বলছিল যে প্রেমিকার জন্য খরচ করার সামর্থ্য তার নাই,
এর জন্য পেমেন্ট হয় না।
জি আসলে ঠিক।
তাহলে নিয়ে নেন।
রেখে দাও।
না রাখো তুমি তোমার
আপনার প্রেমিকা জোটানোর জন্য টাকাটা দিয়ে দিচ্ছে, আপনি দিয়ে দিচ্ছেন?
বন্ধু তো এখন বর্তমানে প্রেমিকা আছে।
মনে করে বন্ধু মানে আমার বউ, আমার বউ মানে তার বোন।
তার প্রেমিকা। দর্শক আপনি কিছু শুনছেন? আমি তো কিছু শুনছি বাট বলতে পারতেছি না। চলেন এই কথাটা আপনারাও কান অফ করে শুনেন, আমিও কানটা খোলা রেখে শুনে অন্য কথা শুনতে যাই।